আসসালামু আলাইকুম। একটু দেখেন আজকে এবং কালকে শুক্রবারের জন্য লাহোরি কি
লাহোরি বুটিক্স
ভাই, একটা জিনিস বুঝবেন, আমাদের প্রোডাক্ট হ্যাঁ এটা হচ্ছে রিস্টক, এটা কি কালার গুলো আরো দেখেন, আরো গ্লেজ দিচ্ছে।
রিস্টক
রেট কত মাত্র?
মাত্র 1000 টাকায়।
একটু দেখেন কাজগুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিং ভাই। একটা কাজ এইভাবে আপনারা বাজারে যাচাই করবেন, এত গ্লেজ। আমি তো বলি কি, আমরা হচ্ছে বর্তমান হচ্ছে কি গোল্ড আর ডায়মন্ড দিচ্ছি। কি দিচ্ছি?
গোল্ড আর ডায়মন্ড
গোল্ড আর ডায়মন্ড। একটু কাজগুলো দেখেন, এটা হচ্ছে মিররের স্টোন এবং গোল্ড কালারের, যেটা রেট আমরা বাংলাদেশের ইতিহাসে মাত্র কত দিচ্ছি?
মাত্র 1000 টাকায় সিঙ্গেল পিস
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। একটু দেখেন মাত্র, এটা হচ্ছে ডায়মন্ড, এটা হচ্ছে গোল্ড। আপনারা যদি ডায়মন্ড এবং গোল্ড দিয়ে সাজতে চান তাহলে পাঠান বাজারে চলে আসেন ইনশাআল্লাহ।
চলেছে
পাঠান বাজারে চলে আসেন, যেটা আমরা মাত্র কত করে দিব? মাত্র 1000 টাকা করে দিব ইনশাআল্লাহ।
মাত্র 1000 টাকায়,
এবং ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনারা যারা কিনছেন, আসলে আমরা রিভিউ নিই না। আর একটা জিনিস আমি তো চিন্তা করছি, গ্রামের যারা মানে ঢাকা যারা কিনা, আপনারা আসলেই মানুষকে অপমানিত করতে চাই না। যারা টাকা নাই, জামাই টাকা দেয় নাই, ভাল লাগে নাই, ছবিতে ভালো ছিল এমনি ভাল লাগে না, এই আবেগী পাবলিকদেরকে একদম আইডি সহ, নাম্বার সহ, অ্যাড্রেস সহ, বাসার ঠিকানা সহ পোস্ট করে দিব, বুঝছেন? একটা মানুষের ইজ্জত নষ্ট করতে চাই না, কিন্তু আবেগী যারা, এদেরকে এই কাজ করা ছাড়া উপায় নেই। কারণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, আমরা খুব কম প্রফিট করি এবং কিছু কিছু প্রোডাক্টে আমরা যে মানে ডেলিভারি চার্জটা যে পরিমাণ যায় ওই পরিমাণ লাভ করি না, কিন্তু আপনারা আমাদেরকে হ্যারাসমেন্ট করেন, এটা আসলেই ঠিক না। একটা মানুষকে আসলেই অসম্মানিত করতে চাই না, কিন্তু আমরা ডে বাই ডে যে পরিমাণ রিটার্ন আসতেছে, আমরা কিন্তু এটা করতে কিন্তু বাধ্য হব। এর জন্য একটু দেখেন, যেটা হচ্ছে একদম মিরর স্টোন গোল্ড কালারের। আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। রিস্টক যারা নিতে চান খুব দ্রুত খুব সুন নিয়ে নেন। রেট কত?
মাত্র 1000 টাকা।
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন।
ধরবেন
ভাই চিল্লায় কখনো মার্কেট পাওয়া যায় না, মার্কেটের জন্য দরকার কোয়ালিটি, আর কোয়ালিটির জন্য আপোষহীন হচ্ছে কি Pathan Bazar ইনশাআল্লাহ।
Pathan Bazar
এগুলো যারা নিয়েছেন তারা তো জানেন, যারা হোলসেলার যারা নিতে চান ভাই একদম দেখেন। ওকে নেক্সট, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আমি এখন একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর হিট হিট কালেকশন দেখাবো, বাজারের সব থেকে ট্রেন্ডিং কালেকশন লাহোরি বুটিক্স। যে যেটাই দেখ, বাংলাদেশের সব থেকে আল্লাহর রহমতে হিট কালেকশন এবং সব থেকে কোয়ালিটি সম্পন্ন কারিগর দিয়ে Pathan Bazar কাজ করে আপনাদেরকে দিচ্ছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা সিঙ্গেল এক পিস।
এক পিস নিতে পারবেন, এক পিস প্রতিটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল। আপনারা যে কোনো ব্রাঞ্চ থেকে যে কোনো আইটেম নিতে পারবেন ইনশাআল্লাহ। নিজের চোখ দিয়ে দেখেন, নিজের হাত দিয়ে কি ধরেন ভাই, চিল্লায় মার্কেট পাওয়া যায় না, এটার গ্লেজ গুলো আরো ভালো ইনশাআল্লাহ।
ধরেন
মাত্র কত?
মাত্র 1000 টাকা।
এটা না, এটা না, এটা না, হিট কালারের যেটা দেখো, টরে কালারটা কোথায়?
টরে কালারটা কোথায়? এই যে, এটা শুধু রিকোয়েস্টের উপরে রিকোয়েস্ট ভাই, যেটা ভাইরাল। আমরা আসলে কারো ছবিও দিই না, কোনো কারো প্রমোট আমরা ফলো করি না। সালোয়ার আগে দেখবেন ভাই, সালোয়ার আগে দেখবেন। রেট কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। সালোয়ারটা আগে চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market, elephant road, Shahjalal Islami ব্যাংকের কয়তলায়?
নিচতলায় Pathan Bazar,
নিচতলায় Pathan Bazar। এছাড়া 70 রাজীব ম্যানশন, টেরি বাজার মেইন রোড, মনে রেখো উল্টা পাশে কি?
Pathan Bazar
নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে কি ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
ধরবেন।
ওকে, নেক্সট একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা হচ্ছে ডায়মন্ড। আমার ডায়মন্ড লাভার আপুরা কোথায়?